হচ্ছে বিকাশে নগদে টাকা নিয়ে তারা হচ্ছে গিয়ে সাহায্য করে আর এমন একটা ভাব করে যে তাদের নিজের পকেট থেকে দিতেছে দাবি ছিল একটা যে কোটা সংস্কার করা সেই কোটা সংস্কার এখন চলে গেছে এখন আর ওই দাবি নাই আমাদের আমাদের কোটার কোনো দরকার নেই আমাদের যে ভাই বোনদের মারা হয়েছে যেই শিক্ষকদের এখন আটক করে রাখা হয়েছে এবং যে ভাই বোনদের আটক করে রাখা হয়েছে তাদের সবাইকে ছেড়ে দিতে হবে আর এই সব সবকিছু নয় দফা দাবির মধ্যে আছে তবে আমি নয় দফা দাবি আমি আমি যেটা বুঝতেছি যে নয় দফার দাবি কখনোই সরকার মানবে না তার পক্ষে মানা সম্ভব না তার চেয়ে ভালো সরকার পদত্যাগ করুক তাহলেই সঠিক বিচার হবে এটাই আপনারা যদি এসেছেন আন্দোলনে সামিল হয়েছেন ইতিপূর্বে অনেক অনেক ঘটনা ঘটে গিয়েছে আপনারা কোনো ধরনের সংখ্যা কাজ করছে ভিতরে না কোনো কোনো কিছুই কাজ করতেছে না কোনো ভয় কাজ করতেছে না যদি ভয় পেতাম তাহলে এখানে এসে দাঁড়াতাম না ভয় এখন দূর হয়ে গেছে আমরা এখনো পর্যন্ত স্বাধীনতা পাইনি এখনো অনেকে ভয় পাচ্ছে ঘরের মধ্যে বসে আছে আমি চাই যে আজকে সবাই বের হোক আজকের পর থেকে সবাই বের হোক সাধারণ জনতা এই যুদ্ধ এখন সবার সবাই যদি না বের হয় তাহলে আমরা কখনো এই যুদ্ধ জয় হতে পারবো না কোনো ভয়ভীতি করার কোনো দরকার নেই এখন সবাই ভয় থেকে সব দূর করে দিয়েছে

এই শোক পালন করার মতো আসলে ভাষা নেই বিচার আসলে আমি চাই আল্লাহর কাছে আর কারো কাছে না আর আমার দাবি হচ্ছে আমি সরকার পদ দেখ চাই এটাই বিচার সরকারের কাছে আমি চাই না কারণ সরকার কখনো ন্যায্য বিচার করবে না মিথ্যা মামলা অন্যকে ফাঁসিয়ে এই বিচার করাবে সেই বিচার দিয়ে আমরা কি করবো এটা আমি জানি না কেন কোন ভয় তারা আসতেছে না তবে আমি সবাইকে বলতেছি যে সবাই আসেন আমরা সবাই একত্রিত হই আমরা সবাই এটার প্রতিবাদ জানাই তাহলেই আমরা এই যুদ্ধ জয়ী হতে পারবো কিছু মানুষ আছে লোক দেখানো মানুষ যারা হচ্ছে গিয়ে মানুষের কি কি বলে ওটাকে আমি বলতে পারতেছি না লোক দেখানো কিছু সেলিব্রিটি আছে যারা হচ্ছে গিয়ে শো করতে পছন্দ করে ওটা হচ্ছে হচ্ছে তাদের সময় দেখা যায় সবার থেকে বিকাশে নগদে টাকা নিয়ে তারা হচ্ছে গিয়ে সাহায্য করে আর এমন একটা ভাব করে যে তাদের নিজের পকেট থেকে দিতেছে আর আসল আজকে আজকে এই আন্দোলনের সময় আসল ইয়ে যুদ্ধের সময় তাদেরকে দেখা যাচ্ছে না এগুলো সব লোক দেখানো সেলিব্রিটি আমি এদেরকে সাপোর্ট করি না আই হেড দিস গাইড

কোনো যতগুলো কান্ড কারখানা করতেছে সরকার সব কিছুই হচ্ছে ক্ষমতার উদ্বিগ্ন করতেছে ক্ষমতা হচ্ছে গিয়ে অপব্যবহার করতেছে তো আমি এই সরকার আমি একটাই দাবি রাখতেছে যে সরকার বলতে দায় চাই